হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ও দেখানি আপনারা ওয়ালো যেভাবে ফুলা আছে, আমরা কিভাবে গোসাইয়া কিভাবে সিলার মারি, ও দেখা ও দেখা সিলার মারা ওর ফুলা ওয়াল থাকলে, ড্যাম থাকলে এইভাবে গোসাইবা আপনারা।
ওগুলো গালিয়ারি
আগে গোসাইবা একশো বিশ সিরিজ, একশো কোয়ার্টার সিরিজ মারিয়া বাদে ওই দেখানি আমরা সিলার মারি আর কিভাবে আপনারা বলা করে খেয়াল করক্কা।
আমার দিও হইছে। আর ওগুলোকে গালিয়ারি, ওগুলো গালিয়ারি আর বিয়া হইয়া স্কুলের মেয়েটা হইবা না গিয়া উপায় আর আমার পিছনে রাখুন আর
ও আমরা এক ও দেখানি আমরা বর্তমানে, আমি এখন বর্তমানে আবু সিলার মারিয়া সিলার এগু এগু হইল কি ভিতরের সিলার,
এটা মিশিন।
বুঝছেন নি? ড্যাম উম থাকলে আবু আমরা ড্যাম জায়গাত মারিয়ার সিলার।
আমি ওকে লইয়া আইছে আমার তারাও জাপান লাগাল পাইতে পারি আর ওই নাম মাকে ও দশ টাকা নিত দিয়ে এবার দিছে, ও এবার গেছে না।
আবু সিলার মারা ওর
আয়া।
ও সিলার এক সারা মারা শেষ হয়ে গেছে। ও দেখানি আপনারা সিলার এক কুট মারিয়া ভিডিও করি আর এইভাবে আপনারা সবাই যাওয়ার। ও আমরা সিলার মারিয়া রং এক কুট দেওয়া হওয়ার, প্লাস্টিক রং মারে আর, বুঝছেন নি? আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে, শালম ইউটিউব ব্লগ সবসময় সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এইরকম ভিডিও সবসময় পাবেন। ShahAlom Daily Vlog YouTube চ্যানেলের নাম, আপনারা সবাই সাবস্ক্রাইবার করে কলিং বেল বাজিয়ে দিবেন। ভালো থাকুক, আসসালামু আলাইকুম।